আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন, সব কিছু কাটটা কুটটা গুছাই গুছাই নিলাম।
আমা আমা ওদে
হ্যাঁ আম্মু, হ্যাঁ এই যে দেখেন টমেটো কাটলাম, পেঁয়াজ কাটলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো সব কিছু কাইটা রাখলাম। ওইদিকে মাছ, আলু, তারপরে এদিকে মাছ রাখছি। এগুলো মাছের মাথা দিয়া টমেটো দিয়ে আলু দিয়া রান্না করব। এই যে এই টমেটোগুলা দিয়া আর এই মাছের মাথা দিয়ে আর এই আলুটি দিয়ে আর এই ডিম মাছ দিয়ে করবো এই আলুটি দিয়া। তো এগুলো নতুন আলু আনছে উনি একশো বিশ টাকা করে। তো দেখেন চাক চাক করে নাকি ওনার খাইতে ইচ্ছা করছে মাছ দিয়ে চাক চাক। তারপরে মাছগুলো চাক্কা চাক্কা করে কাটে নিলাম, আর পেটের চাকটি নিলাম, আর তিনটা আলু নিলাম। তো তিনটা আলুর দাম এসে পড়ছে পঞ্চাশ টাকা। তো তিনটা আলু কাইটা নিলাম মাছ দিয়ে ভাজি করার জন্য। তো দেখেন আমি দুপুরের রান্না তৈরি করার জন্য সমস্ত কিছু গুছাই নিছি। এই হইলো আমার রান্নার আয়োজন। তো এখন আমি পাইপেন বসাইমু। তো দেখেন আমি পাইপেন বসাই দিলাম মাছ টানানোর জন্য।
কাকালে
এই যে তো দেখেন আমি পাইপেন বসায় গরম পাইপেনের মধ্যে তেল দিয়া মাছের মধ্যে হলুদ লবণ মাখাইমু এখন। তো দেখেন আমি মাছগুলো এগুলো উপরে রেখে মাছগুলো সামনে আনতাছি হলুদ লবণ মিশানোর জন্য। তো দেখেন আমি মাছগুলো নিয়ে নিলাম।
দুব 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 দ দব
তো এখানে প্রথমে হলুদ দিয়ে, হলুদ না সরি লবণ দিয়ে দিতাছি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন, আমি এতদিন ভিডিও দিতে পারি নাই কারণ বাবার বাড়ি চলে গেছিলাম দাওয়াত লইতে। তো দাওয়া নিয়ে চাউল টাউল নিয়ে একসাথে ফিরাইলাম।
আমা ওদে একে
তো আজকের থেকে ভিডিও চলবে। তো সবাই প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো আমি একটা ভিডিওর ভিতরে দুইটা তরকারি রান্না করি, তিনটা রান্না করি অনেক সময়। তো দয়া করে আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিন। তো এখন আমি এই যে গরম পাইপেনের মধ্যে তেল দিছি, এখন মাছ দিয়ে দিলাম দুইটা পিস, আর পেটের শাকগুলা দিয়ে দিমু। তো পেটের শাকগুলা দিতেছি, আর টাকা দা যাতা ধরতেছে নয়তো বলি যাবে, কারণ মাছটা যাতা মাছ ছিল আর নদীর সিলভার, নদীর থেকে বলে ধরে আনছে গাঙ্গের মাছ। তো এটা বানাইছি আজকে বাবার বাড়ি থেকে আসছি কালকে সন্ধ্যাবেলায়। তো আজকে বাজার থেকে মাছ আনছে, টমেটো আনছে, আলু আনছে। তো এগুলো রান্না করার জন্য আমি প্রস্তুতি নিয়ে রান্না শুরু করেছি মাছ টানানো। তো দেখেন আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ উল্টাইতেছি, উলায়া তারপরে আলুগুলা দিয়ে দেব। তো আলুগুলা দেওয়ার মধ্যে মাছগুলো আজকে একটু ভাজা করা হয়ে গেছে বেশি, তো আমি আলুগুলা দিয়ে দিলাম। এখন একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব। এরপর আলুগুলা মচমচা করে ভাজি লমু। তো দেখেন আমি হলুদ লবণ দিয়ে দিছি, দেওয়ার পরে লাইরা নিতাছি, লাইরা সমান করে দিয়ে দিমু। দেওয়ার পরে আমি ভাজা হইলে তারপর হলে আলু তরকারিটা বসাইমু।
আমা
তো মূলত আমার ভিডিও যারা যারা দেখবেন প্লিজ দয়া করে বলি একটা লাইক দিয়ে দিবেন।
আমা
একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় বাচ্চা নিয়ে। তো দেখেন আমার আলুগুলা ভাজা হয়ে গেছে, একেবারে লাল লাল হয়ে গেছে। তো লাল লাল হওয়ার পরে এখন আমি আলুগুলা উঠাই নিতেছি। আলু দিয়া মাছ দিয়ে হঠাৎ করে রান্না করে খাইলে ভালোই লাগে। তো আজকে আমি রান্না করতেছি। বাবার বাড়ি গিয়েছিলাম, মা আমার ভাবি রান্না করেছিল, মা রান্না করেছিল। তো এই রান্না দেখে উনি বলছে তুমিও বাড়িতে গিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবা, কারণ উনি মাছ দিয়ে আলু দিয়ে খাইছে এর আগে ট্যাংরা মাছ, কিন্তু বড় মাছ খায় নাই। তো আজকে বড় মাছ দিয়ে রান্না করতেছি। আলুগুলা লাল লাল করে বাজার মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আমার বাচ্চা তো একে একে নিয়ে খাইতেছে। তো পাইপেনে যখন আলু উঠানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিতেছি, মানে একটু তেল দিয়ে দিমু। তো তেল দেওয়ার পর আর একটু পেঁয়াজ দিয়ে দিই, এতগুলো পেঁয়াজ ভাত তরকারিতে লাগবো না। তো কথা হইল গিয়া, দেখেন আমার পেঁয়াজ লাল হইতেছে আর আমি রান্না করতেছি। আমার রান্নায় যদি কোনো ভুল হয় তাহলে আপনারা আমারা জানাইতে পারেন, বুঝছেন নি? আর যদি ভুল না হয় তাহলে তো ভালো, কারণ আমার চেয়ে তো অনেকে অনেক ভালো রান্না পারেন। তো আমি যেমনটা পারি তেমনটাই রান্না করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো প্লিজ দয়া করে বলি, ভিডিওটা দেখে একটা লাইক দিয়েন। লাইকটা দিলে মনে করেন যে উৎসাহ বাড়ে, কিন্তু আপনাদের হাতে মনে হয় ব্যথা করে দেখা লাইক দেন না। আচ্ছা সমস্যা নাই, কিছু হইব না। এই যে আমার পেঁয়াজ টমেটো এদিকে ভাজা হয়ে গেছে কথা কইতে কইতে, তখন আমি জুল দিয়ে দিব, পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে মশলা দিয়ে দিব। তো দেখেন আমি মরিচ দিয়ে দিলাম, আর একটু মরিচ দিয়ে দিমু, আর একটু মরিচ দিয়ে দিলাম, তারপরে হলুদ, আর একটু হলুদ দিয়ে দেব, তাও দিয়ে দিই, দিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন লবণ দিয়ে দিমু। লবণ দেওয়ার পরে এখন আমি নাড়া নিতেছি।
সোজা কইরা।
এই যে নাইরা নিয়ে এখন আমি মশলা বানানো হয়ে গেছে, না আলু মাছ একসাথে দিয়ে দিমু। এই যে দেখেন দুটোটা আজকে কড়া ভাজা হয়েছে, একেবারে কড়া ভাজা হয়েছে। তো ওই আমি এটা লাইরে সাইরে নিমু, হালকা একটু জল দিমু। তো দেখেন আমি নাড়ে সাইরে নিতেছি, যখন তরকারিটা হয়ে আইব তখন আমি ধনিয়া পাতার গুঁড়োগুলো দিয়ে দিব। তো দেখেন মাছগুলা একটু উল্টায় দিতেছি, মাছটা পুড়ে গেছে, একটা মাছের পিঠ পুড়ে গেছে, আরগুলা কেটে লাল হয়ে গেছে।
এই যে দেখেন হয়ে গেছে। এখন আমার বাজিটা প্রায় শেষ পর্যায়ে, ধনিয়া পাতা দিয়ে আর একটু লাড়া নিমু। লাড়ার পরে মনে করেন যে আমি বাজিটা উলায়া তারপরে টমেটোর তরকারিটা বসায় দিমু। তো টমেটোর তরকারিটা বসানোর জন্য আমি এটারে মনে করেন যে একটু ঝোলটা হয়ে হুয়াইছি, কারণ এত পাতলা ঝোলও ভালো লাগে না, আবার এত ঘন ঝোলও ভালো লাগে না। তো আমি পাতলাও করি নাই, ঘন করি না, এরকমভাবে রাখছি। তো দেখেন আমার বাজিটা হয়ে গেছে। আর একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নিতেছি। তো ধনিয়া পাতা দেওয়ার পরে নামাই নেওয়ার পরে মনে করেন যে আমি তরকারি বসানোর জন্য তরকারি পাতিলটা এই যে চুলায় বসাইতেছি। তো পাতিলটা যখন গরম হবে তখন তেল পেঁয়াজ দুটোটাই দিয়ে দেবো। তখন আমি সাউন্ডটা একটু বাড়াই দিলাম আগুনে। তারপরে ডেকটা শুকাইতেছে আস্তে আস্তে। শুকানোর পরে মনে করেন যে আমি তেল দিয়া তারপরে পেঁয়াজ মেজে আমি তেল দিয়া পেঁয়াজ দিয়া দিলাম, ছাসা করে উঠছে। তো দেখেন এদিকে পেঁয়াজ ভাজা হইতেছে। পেঁয়াজ ভাজা হওয়ার পরে পেঁয়াজটা লাল হয়ে আসলে তারপরে পানি দিব। এই যে টাক্কা দিয়ে লাইরা লুইরা লাইরা লুইরা একেবারে মনে করেন যে বাজার পর্যায়ে এসে পড়ছে। এই যে লাল হয়ে গেছে। তো হালকা একটা একটা পেঁয়াজ রয়েছে, তো এগুলো কিছু না, সমস্যা নাই, ঝুল দিয়ে দিমু।
Amma, Emma, Amma,
তো ঝুল দেওয়ার পরে এখন আমি মশলা দিয়া দিমু। মশলা এখন টাকা দিয়ে লাইরা নিতেছি পানিটারে।
Emma,
এই তো আমি লাইরা নিছি, এখন মশলা দিয়ে দিমু। তো মশলা দেওয়ার পরে মরিচ দিয়ে দিছি। এই যে মরিচ দিয়ে দিলাম এক একে দুইবার। হলুদের গুঁড়া দিয়ে দিছি, এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিমু। তো এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিমু, দিলাম। এখন লবণ দিমু।
Amma, okay,
লবণটা দেওয়ার পরে আমি লাইরা তারপর ডেখা দিমু।
Um, Baba,
তো ডেখা দেওয়ার পরে আমি ঢাকনা দা ডেখা দিলাম। এখন ওলাই নিলাম। এই যে বলক এসে পড়ছে। বলক এসে পড়ার পরে আমি এগুলা জিনিসপত্র দিয়ে দিতেছি। যে আলুটা মাছটা একসাথে দিয়ে দিতেছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
Ba, ba, ba,
এই যে দেখেন আমি দিয়া দিতেছি দিয়া দিতেছি।
ba,
এই যে লাড়া দিতেছি, এগুলো ঢাইলা তারপরে লাড়া দিছি। লাড়া দেওয়ার পরে এখন আমি এটা সিদ্ধ হইলে তারপরে টমেটোগুলো দিয়ে দিব। তো টমেটোগুলা দিয়া ঝুল দিয়া তারপরে কাঁচামরিচ দিয়ে দিব। তো এই যে দেখেন, হ্যাঁ আম্মু এটা তুমি খাবে।
la,
তো এগুলো রান্নার পরে তারপরে খাওয়ার টাইম হবে আর কি।
ah,
তো আমি এখন টমেটোগুলো দিয়ে দিতেছি। এই যে টমেটো দিয়ে দিলাম,
ah, Abba, Amma, Ayah, Allah,
tomato দিয়ে দিলাম। এখন একটু ঝোল দিয়ে নিমু, ঝোল দিয়ে তারপর রেখা দিমু। ঝোল দিয়ে রেখা দেওয়ার পরে
ah,
এই জন্য আমি জল দিয়ে নিলাম। এখন আমি ডেকে দিব। ডেকে নেওয়ার পরে কাঁচামরিচ দিয়ে দিছি। তো আমার তরকারি প্রায় হওয়ার পর্যায়ে। তো দেখেন আমার তরকারি প্রায়, আমি লবণটা দেখছি তো লবণটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা লামাই নিব, লামায় ভাতটা বসাইমু। তো এই দেখেন আমার তরকারি দুটোটাই হয়ে গেছে। তো আমাদের রান্না প্রায় কমপ্লিট। দেখেন তরকারিগুলো হয়ে গেছে যে তখন ভাতটা হলেই খাবার টাইম। তো দেখেন আমার রান্না শেষ, কমপ্লিট একেবারে। তো আজকে খাওয়ার পরে তরকারিগুলো এত মজা হয়েছে বলার বাহিরে। নতুন আলু দিয়া মাছ দিয়া খাইতে খুবই অসাধারণ লাগছে, কি বলবো, প্রচুর মজা লাগছে আজকে। টক তরকারি, গরম গরম ভাত, গরম তরকারি ভালো লাগছে শীতের দিন। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।